সমস্যা হচ্ছে কোনো?
সমস্যা নাই, শহীদ মেম্বার ধরছে আর দুইজনের কয় পিঠা ইচ্ছা মতো, পরে কয় ঠ্যাং ভেঙে দেয়।
শহীদ মেম্বার
হ্যাঁ,
কয় নম্বর ওয়ার্ডের মেম্বার?
5 নম্বর আগের মেম্বার আল্লাহ, বর্তমান মেম্বার
6 নম্বর
ও
6 নম্বর।
সাবেক মেম্বার।
আচ্ছা,
আল্লাহ
মানুষের ভালোবাসায় সিদ্ধ পীর সাহেব হুজুর কেওড়াবুনিয়া, মাননীয় সংসদ সদস্য বরগুনা ১ আসন, তিনি এখন বরগুনা সদর হাসপাতালে রোগীদেরকে দেখতে এসেছেন। একটু সাইড না দিলে সাংবাদিক ভাইদেরকে একটু আগাইতে দেন। রোগী খেলিয়ে লাগবে।
ও তাই।
তোর কইলাম একটু ফোনটা ধর, তুই মুখটা যে লইলি।
এই ওনার ফাইলটা কই? ফাইলটা ধৈর্য ধরেন, ইনশাল্লাহ ব্যবস্থা নেন।
সাংবাদিক ভাইদের একটু ফাঁক দেন।
ওনার দুইটা ফোন নেওয়া হয়েছে
তো ওনার ফ্র্যাকচার নাই, কোনো ভাঙা নাই, ভাঙা নাই না, শুধু শোল্ডার একটু ইনজুরি।
হুজুর, ওনার দুইটা ফোন নেওয়া হয়েছে এবং 20,000 টাকা নেওয়া হয়েছে।
আমার শুধু আমার ফোনের ভিতরে আছে 5,000 ফোনটাও পাই না।
মুক্তি বলে সবাই দুজনের কাছ থেকে বলা হয়েছে।
আর ওই ওরা 20,000 ওই টাকা নিয়েছে।
আপনি কি একজন চেনেন যারা?
চিনি ওই এনআইএস এর মোল্লা রাকিব ওই একটা, আর ওই বাবুল মোল্লার পোলা এটা অপু একটা, এই দুই তিনজন চিনতে পারছি।
ভাই,
আর তালতলির বারাইটে আছে, সাইটে আছে
আচ্ছা, আগে সুস্থ হন এবং পূর্ণাঙ্গ সেখানে আমার কাছে দেবেন।
ইনশাল্লাহ। আর ওই মোবাইলটা
দুইটা মোবাইল আর 20,000 টাকা।
দেয় নাই, আমার ট্যাঙ্ক দিয়ে আনলে 900 টাকা হাওয়া লই গেছে।
এদের ট্রিটমেন্টে যত খরচ সরকারভাবে স্যার উদ্যোগ নিয়েছে, চমৎকার। তিনি সেবা শুশ্রূষা
কষ্ট নাই একটা।
ধর বাস
ভালো আছে না? ডাক্তাররা সেবা শুশ্রূষা ভালো দেয় তো, খেয়াল রাখে। আচ্ছা, আলহামদুলিল্লাহ পরিষ্কার রাখে। আপনাদের ট্রিটমেন্টে বাহির থেকে যত ঔষধ কেনা লাগবে ইনশাল্লাহ ইসলামী আন্দোলন তাতে এমপি মহোদয় সব ব্যবস্থা করবেন।
সব ব্যবস্থা করবো।
গতকালকেও আমি কিছু দিয়ে গেছি, আজকে এটা রাইখে দেন, এরপরে হুজুরে ঢাকা গেলে আসার পর আবার বাকিটা করবে ইনশাল্লাহ। ঠিক আছে,
আলহামদুলিল্লাহ, চিকিৎসার যাবতীয় খরচ বহন করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ও বরগুনা ১ আসনের মাননীয় সংসদ সদস্য।
এই নোমান ভাই, নোমান ভাই, দাঁড়াও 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 দাঁড়ান, স্টাফ এই জায়গায় দাঁড়ান সবাই, স্টাফ যারা আছেন, স্টাফ যারা আছেন দাঁড়ান
এই দাঁড়াইছি, যান।
এই জায়গায়
হাসপাতালের ডাক্তার, আমরা সবাই স্টাফ। হ্যাঁ, গোড় দাঁড়াও।
একটু একটু ঠিক আছে, একটু একটু দাঁড়ান।
আমি আছি,
দাঁড়ান তো।
ঠিক আছে, একটু ছবি তুলি আমরা। একটু ডাক্তার একটু ইয়ে সামনে দাঁড়াও। হ্যাঁ,
আর কেউ বাকি আছে নাকি?
ধন্যবাদ।
এখন আপনাদের উদ্দেশ্যে কিছু কথা, সেটি হলো
নোমান ভাই, মনে ফোনটাও তুলে সামনে।
সবাই সুচিকিৎসা নিতে। কেউ আসে আমার মা, আমার বোন, আমার ভাই, আমার বাবা সমতুল্য। এদের আপনারা কিন্তু সেবা করতে আসছেন, আপনাদের দ্বারাই এরা ভালো সেবা পাবে, এটা আমি আশা করি। সুচিকিৎসা আপনাদের পক্ষ থেকে যেন কোনো ত্রুটি না হয়। যদি কোনো আসবাবের কোনো ঘাটতি থাকে, যেমন মেশিনারিজ, একটা লিস্ট করে আমার কাছে দেবেন, ইনশাল্লাহ আমি সব জিনিসের ব্যবস্থা করে দেবো। পাশাপাশি পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে একটু খেয়াল রাখবেন কাজ করতে, সে জায়গায় যেন কেউ যেন আসিয়া কোনো দুর্গন্ধও না পায়, চিকিৎসার ব্যাপারে যেন আপনাদের ব্যাপারে কোনো ধরনের তহমত না হয়। আপনারা আমার, আমিও আপনাদের, সবাই মিলে বর্ণনা করতে চাই এই এতটুকু আশা রাখি।
ইনশাআল্লাহ।
স্যার আমাদের সমস্যা, মূল সমস্যাটা হলো স্যার আমাদের ডাক্তার।
ডাক্তার কয়জনের দরকার?
আমাদের এখন পর্যন্ত ডাক্তার আছে আমাদের 16 জন, 55 জনের পোস্ট।
55 জনের
55 আমার গাড়ি
স্যার 16 জন।
বরগুনা দীর্ঘদিনের তাদেরও দাবি, শুধু অনেক সময় দেখা যায় যে একতরফা কথা বললেও তাদের হয় না,
আমরা চলি।
একটা লিস্ট দিলে ভালো হয়,
একটা লিস্ট আছে কোন পদ শূন্য
ভালো হয়।
স্যার আপাতত স্যার
কোন পদগুলো শূন্য একটা লিস্ট দেবেন অফিসে করে।
একটু আমি কথা বলি স্যার। স্যার অনেকগুলো ডাক্তার পদায়ন হচ্ছে বিভিন্ন উপজেলায়, ওখান থেকে যদি দুজন দুজন করে দেয় আমাদের দেওয়া হয়, তাহলে আমরা ক্রাইসিসটা ইয়ে করতে পারব।
দুজন
বিভিন্ন উপজেলায়।
আর একটা বিষয়, যে কোনো রোগীকে আমরা ডাইরেক্টলি রেফার না করি। আমি চাচ্ছি যা দরকার সব জায়গায় ব্যবস্থা হবে, কোনো রেফার নাই, এ জায়গায় সুচিকিৎসা হবে। এতে যাহা তাক দরকার আপনারা আমাকে লিস্ট দেবেন, আমি এটা ব্যবস্থা করবো।
স্যার আমরা গত 6 মাসে মাত্র 0.3% রোগী রেফার দিচ্ছি আমরা স্যার। এখন মানে আপ্রাণ চেষ্টা করি রোগী এই জায়গায় রাখার।
ইনশাল্লাহ এটি আমি একজনের যাইতে নাই, যা দরকার সব ব্যবস্থা করবো।
হয় স্ট্রোকগুলো, যেগুলো আমরা সিটি স্ক্যান আমরা এখানে নাই, আমরা বুঝতে পারি না ব্রেনে কি হচ্ছে, এগুলো আমাদের পাঠাতে হয়।
হ্যাঁ, ওগুলো পাঠানো আপাতত, কিন্তু ওটাও যেন পাঠাতে না, সে ব্যবস্থা আমি করবো, পরামর্শ দেবেন আপনারা।
আর স্যার আমাদের ডাক্তার
ঠিক আছে ইনশাল্লাহ।
আপনারা এতক্ষণ দেখছিলেন যে হসপিটালের ডাক্তারদের সাথে সাময়িক একটি বৈঠক হয়েছে, কথা হয়েছে, যে তিনি বলেছেন, আশ্বাস দিয়েছেন এখানে কোনো রোগী যেন ঢাকায় বা বরিশালে রেফার করতে না হয় সেই বিষয়টা খেয়াল রাখতে বলেছেন। এবং ডাক্তাররা যে অবজেকশন দিয়েছিল যে এখানে পর্যাপ্ত ডক্টর নেই, এ বিষয়ে তিনি তাদের কাছে লিস্ট চেয়েছে কোন কোন পদ খালি আছে, খুব দ্রুতই ইনশাল্লাহ এখানে ডাক্তার পরিপূর্ণ পাঠানোর তিনি সেই কথা বলেছেন। আমরা এতক্ষণ দেখেছি। তিনি শুধু আমাদেরকে দেখতে আসছেন বিষয়টা এমন না, তিনি সাধারণ রোগীদের সাথে সালাম বিনিময় করার জন্য তিনি।
হ্যাঁ, আমরা রাতে একবার একটু খেয়াল রাখবেন সবাই, কিন্তু আমরা জর্জরিত, কেউ বোন কেউ ভাই।
বরগুনা সদর হাসপাতালের ওই হাসপাতালে রোগী দেখতে এসে রোগী আর ডিসি স্যারের তো নাই এই মুহূর্তে।
এবং তিনি বলতেছিলেন যে আর কোনো রোগী যেন রেফার করতে বরিশাল না হয় সেজন্য যে সরঞ্জাদি প্রয়োজন দ্রুত লিস্ট তার কাছে পাঠানোর কথা বলা হয়েছে।
আরে আর হাসপাতাল
তিনি যেন খুব দ্রুত লিস্টগুলো পাঠিয়ে দেন এবং তিনি সেই অনুযায়ী কাজ করবেন।
ইনশাল্লাহ অবহেলা করলে আমাকে আশা করি ইনশাল্লাহ সবাই কেয়ারফুল, সবাই সুন্দরভাবে সেবা দেবেন। বাসা কোন জায়গায়? সরকারি যেগুলো ফিক্স করা আছে ওগুলো হাত দিতে পারবো না, কিন্তু সরকার ছাড়া যেটা আছে ওইটি সব বন্ধ করতে হবে।
না এমপি মহোদয়, এটা হচ্ছে পৌরসভার টোল যেন পৌরসভায় বসে নেওয়া হয়, ইউনিয়ন পরিষদ যেন না নেওয়া হয়।
অতিরিক্ত। হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি একটু সময় লাগবে, একটু সময় লাগবে আমার।
একটু সময়ের মধ্যে ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন।
দাঁড়ান, ছবি তুলি মাথাটা সরাও,
এই লোক ওপেনে হাত পাখা কাগজ লাগাই বরগুনা শহর টোটাল শহর ঘুরছে। হুজুরের নলেজ দিয়ে দাও।
আর দেওয়া লাগবে না। বরগুনা সদর হসপিটালে সাধারণ রোগীদের সাথে সৌজন্য সাক্ষাৎ।
এগুলা বের হইতে পারবে না। আচ্ছা, যদি কোনো অর্থ লাগে সেগুলো ব্যবস্থা করা হবে। সুন্দরভাবে বিছানা এককাল সুন্দর থাকতে হবে সব।
আপনারা কিন্তু ইতিমধ্যে শুনলেন যে এই বেডে এরকমের চেরাফারা থাকতে পারবে না, যা দরকার ডাইরেক্ট অ্যাকশন, খুব দ্রুত এগুলা পরিবর্তন এবং যা দরকার সেটা কিন্তু তিনি বারবার
আজকে বলছে হন ট্রিটমেন্ট করুক, এবার দেখেন।
আমাদের ওদেরকে পাঠাইলে
আমি এই বেডটায় ছিলাম, ওই স্মৃতি এখনো আছে, ওই যে স্টিকার লাগানো অবস্থায় আমি ছিলাম 18 দিন।
আগে এদের বিশেষ চাদর কই?
আপনারা দেখতে পাচ্ছেন যে তিনি ডাইরেক্ট অ্যাকশনে এখানের বিছনা চাদর কই, এই যে ইগুলা ডাইরেক্ট সরাসরি তারা বলছেন যে খুব দ্রুতই যে ব্যবস্থাপনা যা দরকার সবগুলো কিন্তু খুব দ্রুত দেওয়ার আশ্বাস দিয়েছেন। যে সংকটগুলো আছে সেই সংকটগুলো খুব দ্রুতই নিরসন করবেন, সে কথা কিন্তু এমপি ডাক্তাররা বলছেন।
মাননীয় সংসদ সদস্য মহোদয় তিনি প্রতিশ্রুতি দিয়েছেন বরগুনার আধুনিক চিকিৎসার ব্যবস্থা করবেন,
আপনারা শুধু আমার কি কি লাগবে সেটা আমার
সর্বোচ্চ চেষ্টা তিনি চালাবেন ইনশাআল্লাহ।
এইটা বিশেষ ব্যবস্থা করে দেবেন।
হ্যাঁ, আমাদের আসলে একটু সংকট আছে, ধোপায় দেওয়া হয়।
কয়টা সংকট?
কয়টা সংকট আসলে ওইটা একুরেট হিসাব ইনচার্জ বলতে পারবে।
এই বিছনা চাদর ছাড়া আপনি রোগী একদম রাখতে পারবেন না।
আচ্ছা ঠিক আছে, ইনচার্জ আসলে ভালো বলতে পারবে।
যারা সেবা নিতে আসে সেভাবে ভালো সেবা দেবেন, সংকট থাকলে সেগুলো আমার কাছে বলবেন।
হ্যাঁ ইনশাল্লাহ চেষ্টা করবো। হ্যাঁ অবশ্যই।
আপনি লিস্টটা করে দিলে আমি স্যারের কাছে দিলে স্যার করে দেবেন।
জি, সম্পূর্ণ আধুনিকায়ন হবে হুজুরের নির্বাচনী প্রতিশ্রুতির অংশ বরগুনা হসপিটাল। এমন কোনো বক্তব্য নাই যেখানে হসপিটাল নিয়ে কথা না বলেছেন।
আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আমাদেরকে ভালো রাখবেন।
অবশ্যই।
থাকতে হবে।
তিনি কিন্তু সবার সাথে কথা বলছেন এবং
তত্ত্বাবধায়ক মহোদয় কি আজকে নাই শুনে?
মহিলা হুজুর,
যাওয়ার সময় নিয়ে যান।
হুজুরের মোবাইলটা কই?
ওটা ব্যবস্থা নিতে হবে সেইভাবে, যাওয়ার প্রাইভেট মালামাল আছে কিনা সেটা আপনাদের বুঝ করে রাখতে হইবে।
হুজুরেরটা এই দেন,
মানে বিচার দেওয়ার আগে আমি বিচার দেওয়ার।
লাইভ
অনেকটা লয়ে গেলে আবার দিব, ওইটা সমস্যা কি, আবার সব দিতে হইবে।
এগুলো ভালো ডাক্তার।
কোনো রোগীর প্রতি অবহেলা মেনে নেবেন না।